আমি না বলতে পারছি, আমার কান্না পাচ্ছে, আমার কণ্ঠ বাষ্পরুদ্ধ হয়ে যাচ্ছে।
রিয়েলি ঠিক
এই কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গী ছাড়া।
ঠিক, মানে
অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। সেটাই রাজ্যের শাসক দলের রাজনৈতিক নেতাদের বিবেক, বুদ্ধি, চেতনায় কোনোরকম ভাবে আঘাত করে না। আপনারা যোগ্য মানুষ, আপনাদের জীবনে বিপর্যয় নামিয়ে এনেছেন এই রাজ্য সরকারের দুর্নীতিমূলক প্রক্রিয়া।
হুম
তাদের কথায় যদি আপনারা আবারও প্রভাবিত হন তাহলে আপনাদের দুর্গতির শেষ নেই। আমি বললাম যে আপনাদের সুপ্রিম কোর্টে রায় হয়ে গিয়েছে, আজকে যেসব কথা আপনারা বলছেন সেসব কথা যদি মামলা চলাকালীন আমাদের জানাতেন তাহলে একটা হয়তো অন্যরকম মাত্রা পেলেও পেতে পারত। কিন্তু রাজ্য সরকার তো প্রথম থেকে আপ্রাণ চেষ্টা করেছেন তার দুর্নীতিমূলক প্রক্রিয়াটাই সঠিক এবং আদালতকে সেটাই মান্যতা দিতে হবে, সেই চেষ্টা চালিয়ে গেছেন।
আগে যদি যোগাযোগ করতেন তাহলে এই পরিস্থিতি হতো না বলতে মানে কি ভ্যালু অ্যাড করার কথা বলতে চাইছেন?
তারা অন্তত
নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে অত্যন্ত বড় খবর, আজকে চাকরিহারা চাকরি প্রার্থীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে দেখা করেছেন, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো বিশিষ্ট আইনজীবী সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, এবং অতি অবশ্যই আরো বেশ কিছু বিষয় আমরা টাচ করে যাওয়ার চেষ্টা করব, যেমন সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়েই চলেছে, আরজিকর কাণ্ডের পরেও কিন্তু প্রশাসনের হুঁশ ফেরেনি বলা যায়, এবং উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি বামেদের কার্যত হুমকি দিয়েছেন। এরকম একাধিক বিষয় নিয়ে আমরা কথা বলে নেব বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, প্রথম প্রশ্ন, আজকে তো আমরা সকলেই জানি যে চাকরি প্রার্থীরা আপনার বাড়িতে গিয়েছেন, আপনার সঙ্গে কথা বলেছেন, ঠিক কি নির্যাস উঠে এলো স্যার?
দেখুন, তারা আমাকে ফোন করে বলেন আপনার সঙ্গে আমরা দেখা করতে চাই। আমি প্রথমে অনীহা প্রকাশ করি, তারপর তারা বলেন না স্যার, আমরা একটু আপনার পরামর্শ চাই, আপনি অনুগ্রহ করে আমাদের সময় দিন।
হুম
আমি ঠিক আছে তাহলে আসুন। তারা এলেন, তাদের মূল যে বক্তব্য আমি শুনলাম, শুনে তাদের যেটা আমি বললাম যে আপনাদের সুপ্রিম কোর্টে রায় হয়ে গিয়েছে, আজকে যেসব কথা আপনারা বলছেন সেসব কথা যদি মামলা চলাকালীন আমাদের জানাতেন তাহলে একটা হয়তো অন্যরকম মাত্রা পেলেও পেতে পারত। কিন্তু এখন সুপ্রিম কোর্টে চূড়ান্ত রায় হয়ে গিয়েছে, সেই রায়ের বিরুদ্ধে যাওয়ার মতো ক্ষমতা কারণেই।
হুম হুম
অতএব আপনারা বিভ্রান্ত না হয়ে সুপ্রিম কোর্টের রায়টা কার্যকর করা হবে এটা ভেবে প্রস্তুতি নিন। সরকার ওদের বোঝাচ্ছেন, ওরা যা বললেন ওদের কথা অনুযায়ী যে রিভিউ পিটিশন হবে ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত স্তোভ বাক্যে ভুলে গিয়ে নিজেদের জীবনে আরো বিপদ ডেকে আনবেন না। আপনারা যোগ্য মানুষ, আপনাদের জীবনে বিপর্যয় নামিয়ে এনেছেন এই রাজ্য সরকারের দুর্নীতিমূলক প্রক্রিয়া।
হুম
তাদের কথায় যদি আপনারা আবারও প্রভাবিত হন তাহলে আপনাদের দুর্গতির শেষ নেই।
সেজন্যই আমার পরিষ্কার পরামর্শ যে আগামী দিনে স্বচ্ছ পরীক্ষার ভিত্তিতে আপনারা অংশগ্রহণ করে নিজেদের মর্যাদা প্রতিষ্ঠা করুন। এটাই আমার বক্তব্য ছিল, যেটাই আমি ধারাবাহিকভাবে বলে আসছি। তাতে তারা অন্ততপক্ষে এটা যা মনে হলো তাদের সঙ্গে কথা বলে তারা বুঝতে পারলেন যে সরকার তাদের ভুল পথে পরিচালিত করেছেন বা তাদের আবারও প্রবঞ্চিত করার চেষ্টা করছেন। এখন তারা সিদ্ধান্ত নেবেন।
স্যার, আজকে ঠিক কতজন আপনার সঙ্গে দেখা করেছেন?
হয়তো 5-6 জন হবেন, আমি ঠিক সংখ্যাগুলি 5-6 জন, আমার ঘরে তো 5-6 জনের বেশি বলার মতো বসার মতো জায়গাও নেই, আপনারা জানেন।
হুম।
ওই 5-6 জনই এসেছিলেন।
আচ্ছা, এবং কোনো ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি আশা করি তৈরি হয়নি স্যার?
না না না, তারা অত্যন্ত ভদ্রতার সঙ্গেই, সৌজন্যের সঙ্গেই তারা তাদের ব্যথা বেদনার কথা বলেছেন।
হুম।
তারা আফসোস করেছেন তারা যে আগে যদি হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতাম আমাদের এই বিপজ্জনক পরিস্থিতি হতো না। না, তা হয়তো হতো না, আপনারা যারা সৎ তাদের জন্য আমরা ভাবতে পারতাম, কিন্তু এখন আর কিছু করার নেই।
আচ্ছা, এই জায়গাটা একটুখানি জানতে চাইবো বিস্তারিতভাবে। আগে যদি যোগাযোগ করতেন তাহলে এই পরিস্থিতি হতো না বলতে মানে কি ভ্যালু অ্যাড করার কথা বলতে চাইছেন তারা?
তারা অন্ততপক্ষে তারা যে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করেছিল এই সত্য প্রতিষ্ঠার চেষ্টা করতে পারতেন। আর মামলা চলাকালীন কোথাও কোনো অবস্থাতেই কখনোই এ সত্য প্রতিষ্ঠার চেষ্টা হয়নি যে একদল মানুষ তারা এই দুর্নীতি ঊর্ধ্বে উঠে তাদের মেধা ভিত্তিক নিয়োগ পেয়েছেন, সেই প্রচেষ্টা তো হয়নি, সওয়াল কখনোই সেভাবে হয়নি আমার মতে।
হুম হুম হুম।
সেই জন্যই বলছিলাম যে তখনই না হয়তো আমি পরামর্শ করতে পারতাম যে এইভাবে আপনারা সওয়াল করুন, তাতে হয়তো খানিকটা সুবিধা হতে পারে। আমি যা বলতাম সেটা যে কোর্ট মেনে নেবে তার কোনো অর্থ নেই, কিন্তু একটা ভিন্ন চিন্তা, ভিন্ন মাত্রা হয়তো হাজির হতে পারত।
একেবারেই। আদালতের কাছে আমরা প্রত্যেকেই জানি, আপনি একটু সঠিক তথ্যটা আমাদের দিন স্যার, আমরা ভাষা ভাষা প্রত্যেকেই জানি। আদালতের কাছে রাজ্য সরকার সেগ্রিগেশনের সুযোগ কতবার পেয়েও সেই সেগ্রিগেশনের তালিকা দেননি?
প্রশ্ন হচ্ছে যে সেগ্রিগেশন যেটা আপনারা বলছেন সেটা রাজ্য সরকার করেনি, করতেও পারবে না।
এখন তো আর সম্ভব নয়।
কেন তাহলে তো রাজ্য সরকারকে চিহ্নিত করতে হয় কারা কারা তাদের সঙ্গে দুর্নীতির সহযোগী ছিলেন।
হুম হুম
সেটা যদি আদালতে রাজ্য সরকার চিহ্নিত করেন তাহলে ভাবুন তো যারা তাদের সহযোগী ছিলেন তাদের কি পরিস্থিতি এবং তাদের কি প্রতিক্রিয়া, এদিক ভাবতে হবে।
হুম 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 হুম
সুতরাং স্বভাবতই রাজ্য সরকারও আপ্রাণ চেষ্টা করেছেন বিষয়টাকে একটা ধোঁয়াশার মধ্যে রেখে ঘুলিয়ে দেওয়ার।
হুম
তারই পরিণতি হয়েছে, এছাড়া আর কি।
মানে এখান থেকে যে কনক্লুশনটা, যে সিনথেসিসটা টানা যেতে পারে, প্রথম কথা সরকার তো প্রমাণিতভাবেই দুর্নীতি করেছেন, এবং দ্বিতীয় কথা দুর্নীতি করার পরেও যারা দুর্নীতিগ্রস্ত নন তাদের স্বার্থের কথা মাথায় রেখে নিজেদের দুর্নীতি কবুল করেননি আত্মরক্ষার ভয়ে, তাই তো?
বটেই তো, রাজনৈতিক আত্মরক্ষা, ব্যক্তিগত আত্মরক্ষা, সব কিছুর কথা মাথায় রেখে তারা স্পষ্টভাবে বলতেই পারতেন যে আমরা যত নিয়োগ প্রক্রিয়া করেছি তাতে অন্ততপক্ষে তোমরা 500 জনকে এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার বাইরে রাখো। উদাহরণস্বরূপ বলছি, সেটা 500 জন হবে কি 5000 হবে কি 5 জন হবে ভিন্ন কথা, কিন্তু রাজ্য সরকার তো প্রথম থেকে আপ্রাণ চেষ্টা করেছেন তার দুর্নীতিমূলক প্রক্রিয়াটাই সঠিক এবং আদালতকে সেটাই মান্যতা দিতে হবে, সেই চেষ্টা চালিয়ে গেছেন
হুম হুম ঠিক ঠিক এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়ে গেলেন যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা। ঠিক এই জায়গায় প্রাতিষ্ঠানিক দুর্নীতির আরেকটি বিষয় তুলে আনবো, তার আগে আমার চাকরি ক্ষেত্রের শেষ প্রশ্ন, সেটা যে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও সরকার তো মানে এখন কি সিঁদুরে মেঘ দেখছেন যারা চাকরি করছেন তারা?
বটে।
কারণ সরকার তো সেখানেও দুর্নীতি কবুল করতে রাজি ননই, উপরন্তু দুর্নীতি অস্বীকার করছেন, দুর্নীতির সংজ্ঞা বদলানোর চেষ্টা করছেন।
দেখুন, যারা সৎভাবে নিজেরা দাবি করতে পারেন যে আমরা আমাদের নিয়োগ প্রক্রিয়ায় আমরা আমাদের মেধার ভিত্তিতেই নিযুক্ত হয়েছি, আমরা মেধাভিত্তিক হকদার, তাদের কিন্তু সরাসরি স্পষ্ট ভিন্ন অবস্থান নিতে হবে। জানি না তারা কি নেবেন বা নিতে পারবেন কিনা। তারা যদি ভিন্ন অবস্থান স্পষ্ট রূপে নেন তাহলে তো আদালতের পক্ষে সুযোগ হয় খুঁজে বার করার যে সত্যি তারা দুর্নীতি প্রক্রিয়ার শরিক কি শরিক নয়।
স্যার, এই জায়গাতেই আসতে চাইছিলাম। এখন তাহলে প্রাথমিকে যারা চাকরি করছেন তারা যাতে আর পরিস্থিতির বলি না হন, তার জন্য আপনার কি বার্তা তাদের উদ্দেশ্যে এই মুহূর্তে?
আমি এই মুহূর্তে যেহেতু মামলা পেন্ডিং আছে, বিচারাধীন, সওয়াল করতে হবে, আমি কোনো পরামর্শ দেওয়ার পক্ষপাতী নই।
আচ্ছা স্যার, এবার প্রাতিষ্ঠানিক দুর্নীতির আরেকটি বিষয়, সেটা যে গত কয়েকদিন ধরে একটি মর্মান্তিক ঘটনা, আমাদের ভাষায় প্রকাশ করার কোনো শব্দ জানা নেই। একটি সপ্তম শ্রেণীর বাচ্চা নিজের নাম, রোল নাম্বার লিখে একটি সুইসাইড নোট লিখে, বলতেও ভীষণ কষ্ট হচ্ছে, বুক ফেটে যাচ্ছে, সে মর্মান্তিক কথা লিখে গেছে, মা আমি চুরি করিনি। কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার তার মানে আমি জানি না, মানে তার চিন্তাহীনতা না কি বলবো, তার শিকার হলো এই শিশুটি। আপনি জানেন, কি বলবেন স্যার? এবং তারপরে সিভিক ভলেন্টিয়ারের আরো একাধিক দুর্নীতির অভিযোগ। আজকে প্রগতি ময়দান থানায় নীরজ সিং বলে একজন সিভিক ভলেন্টিয়ার উর্দি চুরি করে, কনস্টেবলের উর্দি চুরি করে দাদাগিরি করছিলেন। আপনার বক্তব্য?
দেখুন, এই ঘটনাটি সংবাদপত্রে দেখার পর আমি আপনাকে সত্যি কথা বলি, জানি না যে কে কিভাবে নাচছেন, আমি না এটাকে আপ্রাণ চেষ্টা করছি ভুলে যাওয়ার।
হুম হুম হুম
একটি শিশু
হুম
বা কিশোর, শিশু নয় সে কিশোর,
কিশোর,
তার কাছে চুরির অপবাদটা কতটা গভীর ক্ষত সৃষ্টি করতে পারে যে সে আত্মহত্যা করছে মাকে কথা বলে, আমি না বলতে পারছি, আমার কান্না পাচ্ছে, আমার কণ্ঠ বাষ্পরুদ্ধ হয়ে যাচ্ছে।
হুম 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 রিয়েলি ঠিক
তাই কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গে ছাড়া।
ঠিক, মানে
অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে।
একেবারেই তাই স্যার।
যাক, আর পাচ্ছি না।
স্যার ওকে স্যার, স্যার পরে কথা হবে স্যার।
একটি শিশু সে প্রমাণ করে গেল
হুম
যে চুরির অপরাধে তাকে মিথ্যা অভিযোগে সে আত্মহত্যা করে সম্মান রক্ষা করল। সেটাই রাজ্যের শাসক দলের রাজনৈতিক নেতাদের বিবেক, বুদ্ধি, চেতনায় কোনোরকম ভাবে আঘাত করে না। আমরা জনসমষ্টি এতটাই নির্বোধ এবং নির্মম যে আমরা এই শিশুর মর্মান্তিক আকুতি উপলব্ধি করছি কিনা আমি জানি না।
হুম স্যার আপনার কণ্ঠ বাস্তবিকই রুদ্ধ, এই মুহূর্তে আর আমরা কথা বাড়াচ্ছি না স্যার।